আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আমার এই বাইকটা মোটামুটি এখন চালানো হয়েছে 3600 বা 700 এরকম। আমার যদি এখন ট্রিপ মিটারটা দেওয়া, মানে এই যেটা আমি হচ্ছে তেলের হিসাব রাখার জন্য দিই, বাট আমি যদি ওইভাবে তেলের হিসাব রাখি না, কারণ প্রায়ই আমার ট্যাঙ্ক ফুল করা থাকে, আর মানে হাফ ট্যাঙ্ক আবার থাকবেই, কারণ এই জিনিসটা আমি অলওয়েজ ট্রাই করি। এর কারণ হচ্ছে ধরেন ভিতরে যে ফুয়েল পাম্পটা আছে, অনেকে আমি শুনি যে ফুয়েল পাম্পটা নষ্ট হয়ে গেছে, এই ফুয়েল পাম্পটার দাম কিন্তু অনেক। তো যারা এরকম V2 কিনছেন বা V3 কিনছেন তারা চেষ্টা করবেন যে এরকম আপনার যে ট্যাঙ্কটা মানে এটা অ্যাটলিস্ট হাফ করে রাখার, মানে হাফ ট্যাঙ্ক তেল ভরে রাখবেন, তাহলে আপনার ফুয়েল পাম্পটা অনেক দিন যাবে এবং তেলের ভিতরে ওইভাবে ময়লাও জমবে না। আসলে ফুল ট্যাঙ্ক না করতে পারেন, অ্যাটলিস্ট হাফ ট্যাঙ্ক করে রাখেন। হাফ ট্যাঙ্ক করলে হয় কি যে মানে জং ধরবে না। অনেকটা সময় কি মানে বাইকের ট্যাঙ্কের ভিতরে কিন্তু জং ধরে যায়, আবার অনেক সময় আমাদের তেলের সাথেও অনেক রকমের ময়লা আসে। তো সেই অনুযায়ী আসলে চেষ্টা করবেন ট্যাঙ্কটা অ্যাটলিস্ট হাফ করে রাখার, আর মাসে অ্যাটলিস্ট চেষ্টা করবেন একবার ফুল করে রাখার। একবার ফুল করতে মোটামুটি আপনার কত 1200-1300 টাকার মতো তেল লাগবে। আর আজকের মেইন যে টপিক্সটা যেটা আমি আপনাদেরকে শেয়ার করতে চাই সেটা হচ্ছে, অনেকেই বলেন যে আমার এফজেডটা আমি নতুন কিনেছি, মানে V2টা বা V3ও সেম জিনিস, যেহেতু ইঞ্জিনটা সেম। তো নতুন কেনার পর আমি ওরকম প্রথম যেদিন কিনছিলাম ওই রকম আসলে স্মুথনেস পাচ্ছি না। তো এই ব্যাপারটা নিয়ে একটু আজকে আপনাদের সাথে যদি আমি শেয়ার করি, প্রথম যেদিন আপনি বাইক কিনছেন, ইভেন if আমারটাও যেদিন আমি প্রথম মানে চাবিটা দেওয়ার পর পিক আপ দিছিলাম রাস্তায় বাইকটা নামায়, মানে মাথাটা ওই সময় নষ্ট হয়ে গেছিলো যে এত স্মুথ কীভাবে হয়। বাট এই স্মুথনেসটা স্বাভাবিক, মানে আপনার বাইক তো এটা আসলে পুরান, মানে হবেই, পুরান বলতে পুরান তো হবেই, ইউজ করতে করতে পুরান হবেই, তখন কিন্তু এটার পারফরমেন্সটা হালকা ড্রপ করবে। আর আমাদের বাংলাদেশের যে রাস্তা, এটা তো আসলে মাখন রাস্তা না, মাখন মানে বুঝেন, মানে মাখনের মতো প্লেন রাস্তা না। তো সেই কারণে আপনার এক্সপেকটেশনটা মানে মাখনের মতো রাখা যাবে না, মানে এটা আসলে একটু পারফরমেন্স ড্রপ করবেই, কারণ এই ভাঙাচোরা রাস্তায় চালাতে চালাতে সব ঝনঝন হয়ে যায়, তখন ওই স্মুথ ভাবটা থাকে না। বাট মেইন যে বিষয়টা আমি শেয়ার করতে চাই সেটা হচ্ছে, আপনারা জানেন যে ইয়ামাহা শোরুম থেকে বলে দেয় যে 2000 কিলো পর্যন্ত ব্রেকিং পিরিয়ডটা মেনটেন করার, এটা কিন্তু আসলে মানে সবার মানা উচিত আমার মনে হয়। মানে এইটা কেন মানা উচিত আমি একটু যদি বলি, যে এই 2000 বা 2500 যে যাই বলুক, বা 1500 আমি বলবো না, সাজেস্ট করবো না, 2000 পর্যন্ত অ্যাটলিস্ট যদি আপনারা এইভাবে চালান, তাহলে কেন আমি বলবো যে বাইকটা অনেকদিন লং লাস্টিং করবে, কারণ এই সময় মানে ওকে আপনি যেভাবে হচ্ছে মেনটেন করবেন ওর যন্ত্রপাতিগুলো ওইভাবে শেপ হবে, কারণ ভিতরে কিন্তু এখন একেবারে নতুন চকচক সব জিনিস, এবং ওগুলোর কিছু অংশ মানে ক্ষয় হয়ে ওটা একটা ব্যালেন্সে চলে আসবে, মানে একটা জায়গায় চলে আসবে, এরপরে ওইটা স্টেবল থাকবে। তো এখন যদি আপনি ওইভাবে মেনটেন করে বাইকটাকে চালান, মানে 50 স্পিড বা 55, আমি 55 সাজেস্ট করবো না, 50-এর ভিতর রাখেন, ওই 50 স্পিডের ভিতরে রেখে যদি আপনি বাইকটা অ্যাটলিস্ট 2000 বা 2500 কিলো পর্যন্ত চালান, আপনি অ্যাটলিস্ট 2000-এ চালান, কোনো সমস্যা নেই, তাহলে দেখবেন যে এই যে আপনি স্মুথনেসটা বললেন, প্রথম দিন যেরকম স্মুথনেস পাইছি তারপরে এখন ওরকম বাইক স্মুথ না, এগুলো কিন্তু খুবই মানে রিস্কি একটা যানবাহন। এই যে মাঝখানে এই নাটটা এটা খুলে যায়, আমি একবার দেখছিলাম, এই গাড়িগুলোর পিছে কখনোই থাকবেন না হাইওয়েতে বিশেষ করে, এটা মাঝখান দিয়ে খুলে যায়, তখন আপনি স্পিডের পিছে আসেন, তখন ধাক্কা একটা লেগে শেষ অ্যাক্সিডেন্ট, মানে ইঞ্জিনটা মানে পিছের ক্যারিয়ারটা খুলে চলে আসবে। তো যাই হোক, যেটা বলতেছিলাম, এই যে 2000 কিলো চালানোর পরে দেখবেন যে গাড়িটা আসলে প্রথম দিন যেমন স্মুথ পাইছিলেন, বডির কাজ ছাড়া আপনি যদি ভাঙা রাস্তায় চলেন আপনার বডি কিন্তু মানে ঝনঝন হয়েই যাবে, একটু একটু লুজ হবে, বাট ইঞ্জিন প্রথম দিন থেকে বেশি স্মুথ হবে। মানে আমি এটার আসলে মানে আউটপুটটা পাচ্ছি, মানে আমার বাইকে ফার্স্টের দিন যেরকম স্মুথ ছিল এর থেকেও এখন বেশি স্মুথ, কারণ ওই যে আমি অনেক কষ্ট করে মানে অনেক ধৈর্য ধরে আসলে এটা মানে ধৈর্যেরই একটা ব্যাপার, আসলে এই ব্রেকিং পিরিয়ডটা মেনটেন করছি, এবং এই ব্রেকিং পিরিয়ডটা মেনটেন করার কারণে আজকে যে আমি পারফরমেন্সটা পাচ্ছি এটা মাথা নষ্ট, মানে মাখন একটা ইঞ্জিন থেকে পারফরমেন্স পাচ্ছি। তো আপনারা যদি এই মাখন পারফরমেন্সটা পাইতে চান তাহলে কিন্তু আপনাদের ওই একটাই সাজেশন, মানে মোবিলটা 4টা চেঞ্জ করে ফেলেন, বা যেটাই 3টা করেন, আমি 3টা করছি, অনেকে 4টা করে, তো এটা ব্যাপার না আসলে, বাট একটা দুইটা চেঞ্জ করেন না, কারণ আমার সাজেশন থাকবে অনেক বেশি খার যেহেতু ইঞ্জিন থেকে বের হয়, মানে মোবিলটা থেকে অনেক মানে দেখবেন যে অনেক কালো হয়ে আছে এরকম না, বাট কিছু ওই যে আমি বললাম যে ওই জিনিসগুলো একটা স্টেবল পজিশনে আসবে, ভিতরে যন্ত্রপাতি বা কলকবজাগুলো ওর পর্যন্ত কিন্তু ওইটা ক্ষয় হবে, ওই ক্ষয়গুলা হয়ে যে ক্ষারগুলো সেগুলো মোবিলের সাথে বের মিশে যায়, তো ওগুলো ফালায় দেন, এবং ফিল্টারটাও 2-3টা অ্যাটলিস্ট চেঞ্জ করেন, আর এই 2500 কিলো মেনটেন করে চালান, তারপর দেখবেন মানে চেষ্টা করবেন একবারও না উঠাইতে। আমি কিন্তু আসলে একবার মানে 70 উঠায় ফেলেছিলাম, বাট ওটা আমার ভুলের কারণে, আমার কিছু করার নাই। আমি বলছিলাম আমি একটা খুব রিস্কি রাস্তা ছিলাম গাজীপুরের, বাট ওই সময় আসলে ওই রাস্তার ডাকাতি হয়, তো যার কারণে একবার আমার 70 উঠাইতে হয়েছে। তো এর বাদে আমি কোনো দিনও মানে 55 স্পিডের উপরে মানে আমার বাইকে উঠাই নাই। তো যাই হোক, তো আশা করছি ব্রেকিং পিরিয়ডটা মেনটেন করে যদি আপনারা গাড়ি চালান তাহলে আপনার বাইকটা মানে প্রথম দিন থেকেও মাখন অবস্থায় বেশি পাবেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে, কীভাবে আসতেছে। Thank you so much for watching my videos.